হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে explained করতে যাচ্ছি পাঁচটি ক্যাটাগরিতে অস্কার নমিনেশন পাওয়া এবং এক ক্যাটাগরিতে অস্কার জয়ী অসাধারণ একটি রোমান্টিক ও futuristic science fiction cinema Wall E. 2805 সাল। পৃথিবীতে একটিও মানুষ নেই, এমনকি গাছপালা, পশুপাখি, পাহাড়, পর্বত, নদ নদী কিছুই নেই। আছে শুধু মানুষের রেখে যাওয়া ময়লা আবর্জনার স্তূপ। মহাকাশ থেকে শুরু করে পৃথিবীর সমস্ত জায়গায় শুধু আবর্জনা, ধুলাবালি আর দূষিত আবহাওয়া। আর এই সব কিছুর পেছনে একমাত্র দায়ী হল মানুষ। মানুষ আধুনিকতার ছোঁয়ায় পৃথিবীকে এতটাই দূষিত করে ফেলে যে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে পড়ে। যার ফলে পৃথিবীর এই অবস্থা দেখে তখনকার একটি বড় গবেষণা প্রতিষ্ঠান বিএনএল পৃথিবীর ধনী ব্যক্তিদের জন্য এক্সিওম নামে একটি বিশাল মহাকাশযান তৈরি করে, যেই মহাকাশযানের ভিতরে পৃথিবীর মতো সকল সুযোগ সুবিধা ছিল। তো সেই মহাকাশযান করে তখনকার পৃথিবীর মানুষ 5 বছরের জন্য মহাকাশে চলে যায় এবং পৃথিবীতে কিছু রোবট রেখে যায়, যারা 5 বছরের ভিতরে পৃথিবীকে পরিষ্কার করে আবারও বসবাসযোগ্য করে তুলবে। কিন্তু তারা জানত না তারা পৃথিবীকে এতটাই দূষিত করেছে যা 700 বছর পার হয়ে যাওয়ার পরেও রোবটরা পরিষ্কার করতে পারে না। আর এর ফলে পৃথিবী থেকে মহাকাশে যাওয়া মানুষগুলোর আর পৃথিবীতে ফিরে আসা হয়নি এবং 700 বছর পার হয়ে গেলেও তাদের আর কোনো খোঁজ পাওয়া যায় না। তো এতগুলো বছর হয়ে যাওয়ায় পৃথিবীতে রেখে যাওয়া সেই সবগুলো রোবট নষ্ট হয়ে যায়। কিন্তু তখন আমরা সেখানে ওয়ালি নামে একটি রোবটকে দেখতে পাই। আর এই ওয়ালি হচ্ছে আজকের সিনেমার প্রধান চরিত্র। ওয়ালি পৃথিবীতে রেখে যাওয়া সেই রোবটগুলোর মধ্যে একমাত্র রোবট যে এখনও ঠিক আছে। প্রায় 700 বছরের একটা পুরনো রোবট হওয়া সত্ত্বেও ওয়ালির এখনও পৃথিবীতে সার্ভাইভ করার পিছনে কারণ হচ্ছে, ওয়ালি হচ্ছে এমন বিশেষ রোবট যার ভিতরে মানুষের মতো বুদ্ধিমত্তা ও ইমোশন রয়েছে। তাই বাকি সব রোবট নষ্ট হয়ে গেলেও ওয়ালি এখনও টিকে আছে পৃথিবীতে। ওয়ালিকে যখন বানানো হয় তখন তার মধ্যে একটি সেটআপ দিয়ে দেওয়া হয়েছিল, আর সেটা হচ্ছে পৃথিবীর সব ময়লা আবর্জনা পরিষ্কার করা। আর সে 700 বছর যাবৎ সেটাই করে যাচ্ছে। ওয়ালি ময়লা আবর্জনাগুলো তার ভেতরে নিয়ে প্রেস করে তা চারকোনা বক্স বানিয়ে জমা করত। আর পৃথিবীতে এত পরিমাণে ময়লা আবর্জনা হয়েছে যে তা জমা করতে করতে বড় বড় বিল্ডিংয়ের আকার ধারণ করেছে। তো যাই হোক, ওয়ালি প্রতিদিন তার নিজের মতো করে আবর্জনা পরিষ্কার করত। আর আবর্জনা পরিষ্কার করতে গিয়ে যদি তার কোনো জিনিস পছন্দ হতো তাহলে সেটা সে তার কাছে রেখে দিত।
আর ওয়ালি কিন্তু এই পৃথিবীতে একা নেই, তার সাথে তার একটা বন্ধু আছে, আর সেটা হচ্ছে একটা তেলাপোকা। তো ওয়ালি আর তার তেলাপোকা বন্ধু সারা পৃথিবী ঘুরে বেড়ায় এবং তাদের সময় পার করে। তো ওয়ালি সারাদিনের সব কাজ শেষ করে তার একটা চেম্বারের দিকে আসে, যেই চেম্বারটিতে সে থাকত। আমরা দেখতে পাই ওয়ালি তার পছন্দের জিনিসগুলো দিয়ে চেম্বারটির ভিতর সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর আজকেও সে ব্যাগে ভরে যে সব জিনিসগুলো এনেছে তা সবকিছু সে জায়গা মতো গুছিয়ে রাখে। আর সেখানে ওয়ালি একটা স্ক্রিনে পুরনো ক্যাসেটের মাধ্যমে একটি রোমান্টিক গান চালায়। আর সেই গানটা ছিল তার খুবই পছন্দের, তাই সে গানটি প্রতিদিন রাতে দেখত। আর তার মনে মনে ইচ্ছে হয় সেও যদি গানের মতো করে কারো হাত ধরতে পারত। যাই হোক, এরপর সে তার নির্দিষ্ট একটা জায়গায় রেস্টে চলে যায় এবং এরপর সকাল হতেই ওয়ালি দেখে তার চার্জ প্রায় শেষ হয়ে গিয়েছে। তাই সে দ্রুত বাইরে বের হয়ে সোলার সিস্টেমের মাধ্যমে নিজেকে চার্জ করে নেয়। আর এরপর সে আবারও তার ব্যাগপত্র গুছিয়ে তার তেলাপোকা বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে। তো প্রতিদিনের মতোই সে তার কাজ করছিল, কিন্তু তখন সে হঠাৎ একটি ফ্রিজ দেখতে পায়। সে ফ্রিজটি খোলার অনেক চেষ্টা করে কিন্তু পারে না। তাই সে তার লেজার পাওয়ার দিয়ে ফ্রিজটি কেটে ফেলে এবং সে তখন ফ্রিজের ভিতরে একটি অদ্ভুত জিনিস দেখতে পায়, যেটা সে আগে কখনো দেখেনি। আর সেটা হলো একটা ছোট গাছের চারা। আর এত বছর পর এসে পৃথিবীতে এই গাছটি জন্মানোর কারণ হল ময়লা আবর্জনা পরিষ্কার করার কারণে কিছুটা হলেও পৃথিবীর আবহাওয়ায় আবারও পরিবর্তন এসেছে। তো ওয়ালির গাছটি ভালো লাগে, তাই সে চারা গাছটি তুলে একটি জুতোর মধ্যে রেখে দেয়। এরপর সে প্রতিদিনের মতো তার কাজ শেষ করে চেম্বারে ফিরে আসে। সে তার চেম্বারের ভিতরে ঢুকতেই যাবে, তখন সে খেয়াল করে একটা লাল আলো। তখন সেই আলোটার দিকে ওয়ালি এগিয়ে যায়, কিন্তু আলোটি তার কাছ থেকে দূরে সরে যায়। তাই ওয়ালি সেই আলোটার পিছু নেয় এবং একটা জায়গায় গিয়ে সে আরও অনেক লাল আলোর লাইন দেখতে পায়। তখন ওয়ালি দেখতে পায় আকাশ থেকে কিছু একটা নেমে আসছে, আর এটা ছিল একটা মহাকাশযান। ওয়ালি তখন মাটি খুঁড়ে লুকিয়ে পড়ে। মহাকাশযানটা মাটিতে ল্যান্ড করে আর ওয়ালি সবকিছু লুকিয়ে থেকে লক্ষ্য করছিল। তখন দেখা যায় সেই মহাকাশযান থেকে একটা সাদা রোবটকে বের করা হয় এবং রোবটটিকে অ্যাক্টিভ করে দেয়া হয়। ওয়ালি তো তখন পুরাই অবাক, কারণ এর আগে এত সুন্দর কোনো রোবট সে দেখেনি। তাই সে এক দৃষ্টিতে রোবটটির দিকে তাকিয়ে থাকে। তো সেই সাদা রোবটটি চারিদিকে কিছু একটা খুঁজছিল, কিন্তু সে যা খুঁজছে তা সে পায় না। ফলে তার ভিতর থেকে রেড সিগন্যাল আসতে থাকে। তো এরপর সেখান থেকে ওই মহাকাশযানটি চলে যায় এবং রোবটটিকে রেখে যায়। এই রোবটটি ছিল খুবই অ্যাডভান্স একটি রোবট, যে কিনা খুবই দ্রুত উঠতে পারে। এছাড়া রোবটটি খুবই স্মার্ট, কারণ এই রোবটটি হচ্ছে নতুন যুগের রোবট।
আর ওয়ালি হচ্ছে সেই ৭০০ বছর পুরনো একটা রোবট, তাই সে ওই রোবটটাকে যত দেখে তত অবাক হয়। তো ওয়ালি লুকিয়ে লুকিয়ে রোবটটির পিছু নেয়। আর রোবটটি যখন বুঝতে পারে তার পিছনে কেউ আছে, তখনই সে তার হাত দিয়ে ফায়ার করতে শুরু করে। আর এতে ওয়ালি ভীষণ ভয় পায়। কিন্তু এক পর্যায়ে রোবটটি ওয়ালির কাছে আসে এবং তাকে স্ক্যান করে বুঝতে পারে যে ওয়ালি আসলে একটা ভালো রোবট। তাই সে ওয়ালিকে কিছুই করে না এবং আবারও সে সেই জিনিসটা খুঁজতে শুরু করে। সে সমস্ত কিছুই স্ক্যান করতে শুরু করে, কিন্তু কোথাও কিছুই পায় না। এক পর্যায়ে সে একটা ম্যাগনেটের সাথে আটকে যায়। তখন সে রাগে সেই জায়গাটাকেই তছনছ করে দেয়। তো সেই জিনিসটা খুঁজে না পেয়ে রোবটটি একটু হতাশ হয়ে পড়ে। তখন ওয়ালি আস্তে আস্তে সেই রোবটটির কাছে আসে এবং রোবটটিকে বলে তার নাম ওয়ালি। রোবটটি তখন বলে তার নাম ইভা। তো ওয়ালি ইভাকে বলতে থাকে সে পৃথিবীতে কি কাজ করে। এভাবে তাদের দুজনের মাঝে একটা বন্ধুত্ব হয়। তো ওয়ালি ইভাকে তার চেম্বারে নিয়ে আসে এবং সে তার চেম্বারে থাকা এতদিন ধরে জমানো সবকিছু ইভাকে দেখাতে থাকে। আসলে ওয়ালি এতদিন একা ছিল, কিন্তু এখন সে একটা বন্ধু পেয়েছে, তাই সে এখন খুবই খুশি। এমনকি সে গান বাজিয়ে নাচতে শুরু করে। তার দেখাদেখি ইভাও নাচতে শুরু করে, কিন্তু ইভা এত জোরে হাত ঘুরিয়ে নাচে যে সেই ধাক্কা খেয়ে ওয়ালির একটা চোখ ভেঙে যায়। তাই সে তার চেম্বারে থাকা আরেকটি চোখ লাগিয়ে নেয়। আর ওয়ালির এই কাণ্ড দেখে ইভা খুবই মজা পাচ্ছিল। ওয়ালি তখন ইভার হাত ধরতে চায়, কিন্তু ইভা তার হাত সরিয়ে নেয়। তো যাই হোক, ইভা তখন সেই গানটি দেখতে থাকে এবং সেটাকেও সে স্ক্যান করে। তো তখন ওয়ালি পেছন থেকে এসে ইভাকে সেই গাছটা দেখায় যেটাকে সে সকালে পেয়েছিল। ইভা তখন সেই গাছটাকে স্ক্যান করে, আর তখনই তার ভেতর থেকে গ্রিন সিগন্যাল আসতে থাকে এবং তার পেট থেকে একটা চেম্বার খুলে গাছটিকে তার ভেতরে নিয়ে নেয়। আর সাথে সাথে ইভা একদম বন্ধ হয়ে যায়। শুধুমাত্র তার বডিতে একটা গ্রিন সিগন্যাল দেখা যায়। ওয়ালি তখন ভয় পেয়ে যায়, হঠাৎ ইভার কি হল। সে ইভাকে নানাভাবে ডাকতে থাকে, কিন্তু কোনোভাবেই ইভা আর সাড়া দেয় না, যার ফলে ওয়ালি কিছুটা চিন্তায় পড়ে যায়। তো সকালবেলা ওয়ালি ইভাকে নিয়ে সূর্যের আলোতে রাখে, কারণ সে মনে করেছিল ইভাকেও রোদ্দুরে রাখলে হয়তো তার মতো চার্জ হবে। সে সারাদিন অপেক্ষা করে, কিন্তু ইভার কোনো পরিবর্তন হয় না। এরপর রোদ, বৃষ্টি, ঝড় সবকিছুর মাঝেও সে ইভার অ্যাক্টিভ হওয়ার আশায় দিনের পর দিন কাটিয়ে দেয়, কিন্তু তাও কিছুই হয় না। তাই সে ইভাকে ওই অবস্থায় নিয়েই ঘোরাফেরা শুরু করে।
সে ইভাকে নিয়ে নৌকায় চড়ে সূর্যাস্ত দেখে এবং তাদের দুজনের নাম খোদাই করে লিখে রাখে। আসলে ইভা আশায় সে এই একা পৃথিবীতে নতুন একজন বন্ধু পেয়েছিল, কিন্তু এখন সে তাকে খুব মিস করছে। এত কিছুর পরেও সে দেখে ইভার কোনো পরিবর্তন নেই। তাই ওয়ালির অনেক মন খারাপ হয়। সে অনেক চেষ্টা করে তাও ইভার মাঝে কোনো পরিবর্তন আসে না। তাই কষ্টে দুঃখে সবকিছু ছেড়ে সে আবারও তার কাজে ফেরত যায়। তো সে যখন কাজ করছিল তখন সে দেখতে পায় আকাশ থেকে সেই মহাকাশযানটা আবারও আসছে, যেটা ইভাকে রেখে গিয়েছিল। তো ওয়ালি তখন দ্রুত ইভার দিকে যেতে শুরু করে। সে দেখে মহাকাশযানটা ইভাকে নিয়ে যাচ্ছে। তাই ওয়ালি তার তেলাপোকা বন্ধুকে বিদায় জানিয়ে সেও কোনোভাবে মহাকাশযানের এক পাশে ঝুলে পড়ে। আর চোখের পলকেই মহাকাশযানটা তাদের নিয়ে মহাকাশে চলে আসে। তো অনেকক্ষণ মহাকাশ যাত্রা শেষ করে সেই মহাকাশযানটা বিশাল একটা মহাকাশযানের কাছে আসে, যেটার নাম ছিল এক্সিওম। আর এটা হচ্ছে সেই মহাকাশযান যেই মহাকাশযানে করে মানুষ পৃথিবী ছেড়েছিল। তো ইভাকে নিয়ে আসা মহাকাশযানটা সেই বড় মহাকাশযানটির ভিতরে ঢুকে পড়ে এবং সেই মহাকাশযান থেকে ইভা এবং ইভার মতো আরও কতগুলো রোবটকে বের করে একটা নির্দিষ্ট জায়গায় রাখে, যেখানে ওয়ালিকেও রাখা হয়। তো এরপর সেই জায়গায় কিছু রোবট আসে, যাদের দায়িত্ব হল ইভাসহ সবগুলো রোবটকে পরিষ্কার করা। ইভা যেহেতু পৃথিবী থেকে এসেছে তাই তার বডিতে কিছু ময়লা লেগেছিল, যেটা ছোট একটা রোবট পরিষ্কার করে দেয়। এরপর সেই রোবটটা যখন ওয়ালির কাছে যায় সে তো পুরাই অবাক, কারণ ওয়ালির গায়ে প্রচুর ময়লা দেখাচ্ছিল। তো রোবটটা যখন ওয়ালিকে পরিষ্কার করতে যায় তখন ওয়ালি রোবটটির সাথে মজা নিতে থাকে, আর এতে রোবটটা অনেক রেগে যায়। যাই হোক, এরপর সেখানে কিছু পুলিশ রোবট আসে, যারা ওই মহাকাশযানের সকল নিয়ম কানুন পরিচালনা করে থাকে। তো সেই রোবটের মধ্যে থেকে একটি রোবট সব রোবটগুলোকে স্ক্যান করতে থাকে, যার ভেতর থেকে সে শুধু ইভার মধ্যেই গ্রিন সিগন্যাল পায়। আসলে এই সকল রোবটগুলোকে মহাকাশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছিল গাছপালা আছে এমন একটি গ্রহ খোঁজ করার জন্য, যার মধ্যে থেকে শুধু ইভাই পৃথিবী থেকে একটি গাছের চারা নিয়ে এসেছে। তাই সেই রোবটগুলো ইভাকে কোথাও একটা নিয়ে যায়, আর ওয়ালিও তখন ইভার পিছু নেয়। ওয়ালিকে পরিষ্কার করার জন্য সেই ছোট রোবটটাও ওয়ালির পিছু নেয়। যাই হোক, এদিকে ওয়ালি দেখতে পায় সেই মহাকাশযানের ভেতরে অনেক উন্নতমানের রোবট রয়েছে যারা খুবই দ্রুত চলছিল। তাই ওয়ালি তাদের সাথে তাল না মেলাতে পারায় সে ওই মহাকাশযানের এমন একটি কেবিনে চলে আসে যেখানে মানুষেরা থাকে। ওয়ালি দেখে সেখানে থাকা সকল মানুষ এক ধরনের শূন্যে ভাসমান চেয়ারে চলাচল করে এবং তাদের সামনে থাকা একটা স্ক্রিনের মাধ্যমে তারা একে অপরের সাথে কথা বলে। আসলে এই মানুষগুলো পৃথিবীতে না থাকায় আর উন্নত জীবনযাত্রার দিকে ধাবিত হওয়ার কারণে তারা এমন হয়ে গেছে যে তারা এখন আর হাঁটতে পারে না। তাদের খাবারটাও রোবটরা হাতে দিয়ে যায়, এমনকি তাদের পাশেই যে আরেকজন মানুষ আছে এটাও তারা জানে না।
তারা শুধু তাদের স্কিনের দিকেই তাকিয়ে থাকে এবং তাদের শরীর থেকে স্পার্ম নিয়ে মেশিনের সাহায্যে বাচ্চা তৈরি করা হয়। অর্থাৎ এই মহাকাশযানে থাকতে থাকতে মানুষ নিজেকে রোবটে পরিণত করে ফেলেছে। মানুষগুলো এতটাই অলস হয়ে গিয়েছে যে তাদের সবার শরীরে মেদ জমে গেছে। তো তখন আবার একটা লোক চেয়ার থেকে পড়ে যায় এবং সে আর উঠে দাঁড়াতে পারে না। তখন ওয়ালি তাকে উঠিয়ে দেয়, আর সেই লোকটা প্রথমবার লক্ষ্য করে যে তার চারপাশে এত এত মানুষ রয়েছে। তো যাই হোক, এরপর ওয়ালি আবারও ইভার পিছু নেয়। এরপর ইভাকে নিয়ে আসা হয় একটা কেবিনে, যেখানে আমরা অটো নামে একটা রোবটকে দেখতে পাই। এই রোবটটি হল এই মহাকাশযানের সিস্টেম পরিচালনার মূল রোবট। আর এই অটো রোবটটি মহাকাশযানের ক্যাপ্টেনের সাথেই থাকে। তো অটো ইভাকে স্ক্যান করে এবং সে তখন একটা বাটনে ক্লিক করলে ওয়ালি নিচে একটি ক্যাবিনে এসে পড়ে, যেটা ছিল মহাকাশের ক্যাপ্টেনের কেবিন। আর আমরা তখন ক্যাপ্টেনকে দেখি, যে কিনা অলস অবস্থায় গভীর ঘুমে মগ্ন ছিল। আসলে সে এই জাহাজের ক্যাপ্টেন হলেও মূলত পুরো জাহাজটাই কন্ট্রোল করত ওই অটো নামক রোবটটি। তো ক্যাপ্টেনের কাছে সিগন্যাল এসেছে যে তাদের নিজ গ্রহের ফিরে যাওয়ার সময় এসেছে এবং তাকে রেডি করে ইভার কাছে নিয়ে আসা হয়। কিন্তু ক্যাপ্টেন এই মিশনের বিষয়ে কিছুই জানত না, কারণ তার পূর্বপুরুষেরা পৃথিবী সম্পর্কে জানলেও সে কিছুই জানে না। এর কারণ অনেক বছর হয়ে যাওয়ায় এখানে থাকা সকল মানুষ পৃথিবীর কথা ভুলেই গেছে। তো এরপর ক্যাপ্টেনের সামনে একটি ভিডিও চালু হয়, যেখানে আমরা দেখতে পাই বিএনএল গবেষণা প্রতিষ্ঠানের প্রধান বলছেন, তোমাদের নিজ বাসস্থানে ফিরে যাওয়ার সময় এসেছে। এই ভিডিওটা ৭০০ বছর আগে রেকর্ড করে রাখা হয়েছিল ভবিষ্যতের মানুষের জন্য। তো এরপর সেই ভিডিওতে বলে দেওয়া হয় যে পৃথিবী থেকে নিয়ে আসা গাছের চারাটা মহাকাশযানের একটি বিশেষ জায়গায় রাখলে মহাকাশ যানটি পৃথিবীর দিকে যাবে। এইদিকে ইভাকে যখন অ্যাক্টিভ করা হয় তখন সে ওয়ালিকে তার পাশে দেখে চমকে ওঠে, কারণ ওয়ালিও তার সাথে এখানে চলে এসেছে। তাই সে ওয়ালিকে লুকিয়ে দেয়। তো যাই হোক, এরপর ক্যাপ্টেন ইভার চেম্বার থেকে চারা গাছটি বের করতেই যাবে, কিন্তু তারা সেই চারাটাকে সেখানে দেখে না। তখন ইভা চারাটাকে চারদিকে খুঁজতে শুরু করে, কিন্তু সে পায় না। সে নিজে চারাটাকে তার ভিতরে নিয়েছিল। তাই ইভার খুব মন খারাপ হয়। তখন সেই অটো নামক রোবটটা ক্যাপ্টেনকে বলে, ইভার সিস্টেমে হয়তো কোনো সমস্যা হয়েছে, তাই সে ভুল ইনফরমেশন দিয়েছে। ক্যাপ্টেন তখন ইভাকে পাঠিয়ে দেয় রিপেয়ার করার জন্য। তো তখন আবার ক্যাপ্টেন ওয়ালিকেও দেখে ফেলে এবং সে চমকে যায়, কারণ এর আগে সে এমন রোবট দেখেনি। যাই হোক, ওয়ালি তখন ক্যাপ্টেনের সাথে হ্যান্ডশেক করে আর তখন ওয়ালির হাত থেকে ক্যাপ্টেনের হাতে কিছু ময়লা চলে আসে। তাই ক্যাপ্টেন ওয়ালিকেও ইভার সাথে রিপেয়ার করার জন্য পাঠিয়ে দেয়। এটিকে ক্যাপ্টেন ওয়ালির হাত থেকে লাগা ময়লা মাটিগুলো কম্পিউটার স্ক্যানে দেয়। তখন কম্পিউটার দেখায় এটা পৃথিবীর মাটি। ক্যাপ্টেনের তখন পৃথিবী সম্পর্কে কৌতূহল জাগে, তাই সে কম্পিউটারকে বলে তাকে পৃথিবী সম্পর্কে জানাতে। আর কম্পিউটার তখন পৃথিবী সম্পর্কে দেখাতে শুরু করে কিভাবে পৃথিবীতে মানুষ, পশু পাখি, গাছপালা, নদীনালা ছিল। ক্যাপ্টেন তো এগুলো দেখে অবাক হতে শুরু করে, কারণ সে এর আগে পৃথিবী সম্পর্কে কখনো জানেনি। অন্যদিকে আমরা দেখতে পারি ওয়ালি ও ইভাকে একটি কেবিনে নিয়ে আসা হয়, যেখানে সব ধরনের রোবটের রিপেয়ার করা হয়। তো সেখানে অনেকগুলো পুরনো রোবটকে আটকে রাখা হয়েছে। সেখানে ওয়ালিকেও আটকে রাখা হয় আর ইভাকে রিপেয়ার করার জন্য নিয়ে যাওয়া হয়। তো সেখানে অন্য রোবটরা ইভাকে ক্লিন করতে শুরু করে, কিন্তু ওয়ালি দূর থেকে মনে করে ওই রোবটগুলো ইভাকে খুলে নষ্ট করে ফেলছে। তাই সে তার বাঁধন খুলে সেখানে গিয়ে ইভার একটা হাত নিয়ে নেয়। ইভা তখন ওয়ালিকে বারণ করা সত্ত্বেও ওয়ালি তার হাত দিয়ে ভুল একটা ফায়ার করে দেয়, যেটা সুইচ বোর্ডে গিয়ে লাগে এবং ওখানে থাকা সব রোবট মুক্ত হয়ে যায়। তো ওই রোবটগুলো ছাড়া পেয়ে ওয়ালির উপর খুব খুশি হয়, কারণ তারা অনেকদিন যাবৎ এখানে আটকে ছিল। তাই রোবটগুলো ওয়ালিকে মাথায় নিয়ে হই হুল্লোড় শুরু করে। এদিকে সিগন্যাল পেয়ে মহাকাশযানের সেই পুলিশ রোবটগুলো বের হয়ে যাওয়া সব রোবটগুলোকে ধরতে চলে আসে। আর তখন ইভা সেখান থেকে ওয়ালিকে নিয়ে পালিয়ে যায়, কিন্তু পুলিশ রোবটগুলো ওয়ালি ও ইভার একটি ছবি তুলে রাখে। তখন তারা সারা মহাকাশযানে এটা প্রচার করে দেয় যে এই রোবট দুটো হচ্ছে খারাপ রোবট। তো ইভা ওয়ালিকে নিয়ে এসে একটা ছোট শিপে ঢুকিয়ে তাকে পৃথিবীতে ফিরে যেতে বলে, কারণ ইভা জানায় ওয়ালির এখানে থাকাটা রিস্ক হয়ে যেতে পারে। কিন্তু ওয়ালি ইভাকেও তার সাথে আসতে বলে, কিন্তু ইভা বলে সে চারা গাছটি না পাওয়া পর্যন্ত কখনো এখান থেকে যাবে না, কারণ এটা তার দায়িত্ব। তো ওয়ালিও তখন সেই শিপ থেকে চলে আসে, কারণ সে কোনোভাবেই ইভাকে ছাড়া পৃথিবীতে যেতে চায় না। ইভা ও ওয়ালি তখন টের পায় কোনো একটা রোবট এদিকে আসছে, তাই তারা লুকিয়ে পড়ে। তখন সেখানে দেখা যায় সেই ছোট পুলিশ রোবটটি আসে এবং ওই শিপের ভিতর সেই চারা গাছটি রাখে পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার জন্য। আসলে এই রোবটটি ইভার কাছ থেকে চারা গাছটি চুরি করেছিল। এর কারণ হল এই রোবটটি সেই অটো রোবটটির হয়ে কাজ করে, আর অটো রোবটটি চায় না যে এই মানুষগুলো পৃথিবীতে ফিরে যাক, কারণ সে এই মানুষগুলোকে এভাবে মহাকাশযানে রেখে তার মতো করে পরিচালনা করতে চায়। তাই অটো রোবটটি এই চারাটাকে পৃথিবীতে পাঠানোর জন্য বলে। আর ইভা ও ওয়ালি লুকিয়ে এটা দেখে এবং ইভা এটা দেখে খুব রেগে যায়। তো সেই রোবটটি শিপ থেকে বেরোনোর পর ওয়ালি গিয়ে চারা গাছটি নিয়ে আসতেই যাবে, তখনই সেই রোবটটি শিপটাকে ছেড়ে দেয়। ইভাও তখন ওয়ালিকে বাঁচাতে সেই শিপের পিছু নেয়, কিন্তু ওয়ালি ভয়ে উল্টা পাল্টা বাটন চাপার ফলে স্পেস শিপটা কিছু দূর যাওয়ার পর বিস্ফোরিত হয়। আর এতে ইভা অনেকটা কষ্ট পায়। সে মনে করে ওয়ালিও ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু একটু পরে ওয়ালি একটা সিলিন্ডারের সাহায্যে ফিরে আসে। এতে ইভা অনেকটা খুশি হয়, কিন্তু সিলিন্ডারের কন্ট্রোল হারিয়ে ওয়ালি এদিক ওদিকে ছুটে বেড়ায়। কিছুক্ষণ পর ওয়ালি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারলে। তো এরপর ওয়ালি ইভাকে সেই চারা গাছটি দেয়। ইভা এতে অনেকটা খুশি হয়। এরপর তারা দুজনে মহাকাশে ঘুরতে থাকে। আর এখানে একটা রোমান্টিক সিন তৈরি হয়। যাই হোক, এরপর তারা মহাকাশযানের ভিতরে ঢুকে পড়ে। এইদিকে ক্যাপ্টেন তখনও পৃথিবী নিয়ে রিসার্চ করছিল। সে সবকিছু দেখে পৃথিবীর মায়ে পড়ে যায়, কিন্তু অটো বারবারই তাকে অমনোযোগী করে তুলছিল, যাতে করে ক্যাপ্টেন কখনোই পৃথিবীতে যাওয়ার চিন্তা না করে। এইদিকে ইভা ওয়ালিকে নিয়ে পুলিশ রোবটগুলোর চোখ ফাঁকি দিয়ে ক্যাপ্টেনের কেবিনে চলে আসে এবং সে ক্যাপ্টেনের কাছে এসে চারা গাছটি দেয়। আর চারা গাছটি পেয়ে তো ক্যাপ্টেন অনেক খুশি হয়। সে তখন ইভার মাধ্যমে অটো রেকর্ড হওয়া পৃথিবীর বর্তমান ভিডিও দেখতে থাকে। ক্যাপ্টেন তখন দেখে পৃথিবীর অবস্থা খুবই খারাপ, পৃথিবী আর আগের মতো নেই। তাই ক্যাপ্টেন কম্পিউটারকে জিজ্ঞেস করে কিভাবে তারা পৃথিবীতে গিয়ে পৃথিবীকে আগের রূপে ফিরিয়ে আনতে পারবে। এদিকে ইভা তখন সেই ভিডিওতে দেখতে পায় সে যখন ডিঅ্যাক্টিভ হয়ে গিয়েছিল তখন ওয়ালি তার জন্য কত কি করেছে। আর এটা দেখে ওয়ালির প্রতি তার ভালোবাসা বেড়ে যায়। অন্যদিকে অটো ক্যাপ্টেনের হাত থেকে সেই চারা গাছটি নিতে চায়, কিন্তু ক্যাপ্টেন তাকে আটকে দেয়। অটো তখন সেই বিএনএল প্রতিষ্ঠানের প্রধানের একটি ভিডিও দেখায়, যেখানে সে বলে, তোমরা মানুষেরা পৃথিবীতে যাবে কিনা সেটা অটো সিদ্ধান্ত নিবে। কিন্তু এটা ছিল একটা ফেক ভিডিও। তো সেই ভিডিওটা দেখে ক্যাপ্টেনের কিছুটা মন খারাপ হয়। ক্যাপ্টেন তখন দেখে তার পূর্বপুরুষ সকলের পিছনে এই অটো রয়েছে। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় তারা পৃথিবীতে যাবেই, সে অটোর কথা শুনবে না। তাই সে ইভাকে বলে চারা গাছটি নিয়ে সেই জায়গায় রাখত, যেখানে রাখলে মহাকাশযান পৃথিবীতে ফিরে যাবে। কিন্তু তখনই সেই ছোট পুলিশ রোবটটি সেই চারা গাছটি নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু ওয়ালি সেটাকে ধরে ফেলে। পুলিশ রোবটটা তখন ইভাকে আটকে ফেলে। আর অটো ওয়ালিকে এমন একটা শক দেয় যে ওয়ালির অনেক পার্টস নষ্ট হয়ে সে দুর্বল হয়ে পড়ে। এরপর তাকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। আর ইভাকেও অটো ডিঅ্যাক্টিভ করে ডাস্টবিনে ফেলে দেয়। আর ক্যাপ্টেনকে অটো একটা কেবিনে আটকে ফেলে। এইদিকে ইভাকে ডাস্টবিনের একটি রোবট ইঁদুর অ্যাক্টিভ করে দেয়।
ইভা তখন ওয়ালিকে খুঁজতে শুরু করে। সে দেখে তাকে এবং ওয়ালিকে ময়লা আবর্জনার সাথে মহাকাশযানের বাইরেই ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু সেই মুহূর্তে সেই ছোট পরিষ্কার করার রোবটটা ওয়ালিকে স্ক্যান করে সেই জায়গায় এসে পড়ে এবং দরজার সাথে আটকে যায়, যার ফলে সেই দরজা দিয়ে ইভা ওয়ালিকে নিয়ে প্রবেশ করে এবং তারা বেঁচে যায়। এরপর ইভা ওয়ালিকে ঠিক করার জন্য পার্সপাতি খুঁজতে শুরু করে, কিন্তু সে ওরকম কিছুই খুঁজে পায় না। ওয়ালি তখন ইভাকে সেই চারা গাছটি দিয়ে সেটাকে মহাকাশযানের সেই জায়গায় রাখতে বলে, কিন্তু ইভা গাছটাকে ফেলে দেয় এবং সে বলে তার আর এই গাছটার দরকার নেই, সে শুধু এখন ওয়ালিকে চায়। ইভা ওয়ালির হাত ধরতে চাইলে ওয়ালি তার হাত না ধরে গাছটি এনে ইভাকে দিয়ে বলে, এই গাছের মাধ্যমে পৃথিবীতে মানুষদের নিয়ে যাওয়াই ইভার এখন প্রধান কাজ, এটা তার দায়িত্ব। আর ওয়ালি সেটাই তাকে আগে করতে বলে। আর ওয়ালি এটাও বলে সে যদি পৃথিবীতে এই মহাকাশযান নিতে পারে তাহলে ওয়ালিও বেঁচে যাবে, কারণ সেখানেই তাকে ঠিক করার পার্সপাতি রয়েছে। আর ইভা তখন ওয়ালিকে নিয়ে সেই জায়গায় যেতে শুরু করে যেখানে তারা গাছটা রাখবে। কিন্তু গাছটা কোথায় রাখবে সেটা শুধু ক্যাপ্টেন আর অটো জানে। তো অটো ইভা আর ওয়ালিকে দেখতে পেয়ে পুরো মহাকাশযানের পুলিশ রোবটগুলোকে তাদেরকে ধরতে লাগিয়ে দেয়। তখন আবার সেই পুরনো রোবটগুলো যাদেরকে ওয়ালি মুক্ত করেছিল তারা ইভা ও ওয়ালিকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। আর ক্যাপ্টেন যখন জানতে পারে যে ইভাদের কাছে সেই গাছটি, তখন সে তার রুম থেকে কিছু তারের মাধ্যমে মহাকাশযানের সকল স্ক্রিন হ্যাক করে কানেক্ট হয় এবং সে ইভাকে বুঝিয়ে দেয় যে গাছটি কোথায় রাখতে হবে। আর এটা দেখে অটো সেই স্ক্রিন অফ করে দেয়। তো ক্যাপ্টেন এবার অটোর কাছে একটা ফেক ভিডিও পাঠায়, যেখানে সে দেখায় যে তার কাছে চারা গাছটি রয়েছে। আর এটা দেখে অটো যখন সেই কেবিনে আসে তখনই ক্যাপ্টেন লুকিয়ে থেকে অটোকে ধরে ফেলে সেই কেবিন থেকে বের হয়ে মেইন কেবিন রুমে চলে আসে। আর সেখানে এসে সে এমন একটা বাটনে ক্লিক করে যার ফলে মহাকাশযানের সব মানুষ এক জায়গায় চলে আসে এবং সে সবাইকে জানিয়ে দেয় যে এই অটো রোবটটি তাদের নিজ বাসস্থানে ফিরে যেতে বাধা দিচ্ছে। অটো তখন ক্যাপ্টেনকে ফেলে দিয়ে জাহাজটিকে কাত করে ফেলে। এর ফলে সব মানুষ চেয়ার থেকে পড়ে তাদের ব্যালেন্স হারিয়ে ফেলে এবং একদিকে পড়তে শুরু করে। তখন মানুষগুলো এই প্রথম একে অপরকে সাহায্য করার চেষ্টা করে। ইভারা তখন সেই জায়গায় গাছটি রাখতেই যাবে, কিন্তু তাদের হাত থেকে গাছটি পড়ে যায়। আর অটো সেই গাছ রাখার চেম্বারটা বন্ধ করে দিতে গেলে ওয়ালি তখন অনেক কষ্টে সেটা আটকে দেয়। এদিকে মহাকাশযান কাত হয়ে যাওয়ায় মহাকাশযানের বিশাল একটা অংশ ভেঙে বাচ্চা ও মানুষগুলোর গায়ে পড়তেই যাবে, কিন্তু সেটা ইভা আটকে রাখে।
ওইদিকে অটো পাওয়ার বাড়িয়ে দেওয়ায় ওয়ালি প্রায় ভেঙে ধ্বংস হয়ে যাচ্ছিল। তারপরেও সে ওই চেম্বারটিকে আটকে রাখে। আর এটা দেখে ইভা খুবই কষ্ট পায়, কিন্তু সে এখান থেকে ওয়ালির কাছে গেলে ওই বাচ্চা ও মানুষগুলো মারা যাবে। তখন ক্যাপ্টেন অনেক কষ্ট ও চেষ্টা করে নিজ পায়ে দাঁড়িয়ে হাঁটতে সক্ষম হয়। আর এটা দেখে সব মানুষেরা চমকে যায়। তো ক্যাপ্টেন পিছন থেকে এসে অটোকে ধরে তাকে ডিঅ্যাক্টিভ করে ফেলে। আর অটোর খেলা এখানেই শেষ হয়। তো ক্যাপ্টেন এরপর মহাকাশযানটাকে ব্যালেন্স করে আর ইভা ওয়ালিকে বাঁচাতে চলে আসে। আর মানুষগুলো চেষ্টা করে নিজ পায়ে দাঁড়িয়ে যায় এবং তারা ইভার কাছে সেই গাছটি দেয়। ইভা গাছটি পেয়েই সেই চেম্বারে রাখা মাত্রই চেম্বার ওপেন হয় আর ওয়ালি বেরিয়ে আসে। কিন্তু তার অবস্থা খুবই খারাপ, সে প্রায় ভেঙে চুরে শেষ। ইভা এতে খুবই কষ্ট পায়। আর এরপর মহাকাশযানটা সবাইকে নিয়ে পৃথিবীতে ফিরে আসে। পৃথিবীতে এসেই ইভা ওয়ালিকে নিয়ে তার সেই চেম্বারে আসে এবং সেখানে এসে ওয়ালিকে ঠিক করে ফেলে। ওয়ালিকে ঠিক করতে তার বডি থেকে প্রায় সবকিছুই চেঞ্জ করতে হয়, যার ফলে দেখা যায় ওয়ালির পুরনো আর কিছু মনেই থাকে না। সে ইভাকে চিনতে পারে না এবং তার তেলাপোকা বন্ধুকেও চিনতে পারে না। ইভা তাকে মনে করানোর চেষ্টা করে, কিন্তু তাও কাজ হয় না। এরপর ইভা মন খারাপ করে চলেই যাচ্ছিল, ঠিক তখনই ওয়ালি ইভার হাত ধরে বলে ওঠে, ইভা। তার মানে তার মনে পড়েছে সবকিছু। আর ইভা এতে অনেকটা খুশি হয় এবং তারা দুজনে আবারও একত্র হয়। আর এরপর আমরা সিনেমার ইন ক্রেডিটে দেখতে পারি মানুষ পৃথিবীতে সেই চারা গাছটি লাগিয়ে দেয়। আর এরপর আবারও পৃথিবী সবুজ সবুজে ভরে ওঠে। আর এরপর থেকে মানুষ আর রোবটের উপর নির্ভরশীল হয়ে অলস হয়ে পড়ে না, বরং রোবট আর মানুষ মিলে পৃথিবীকে আগের রূপে ফিরিয়ে আনে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, এই ছিল ওয়ালি সিনেমাটির অসাধারণ কাহিনী। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS explained সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।